ফেরাউন কতটা অমানবিক আর পাষাণ ও নিষ্ঠুর পাপিষ্ঠ হলে মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, যা ফেরাউনের পক্ষেই করা সম্ভব হয়েছিল। মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করার কারণে ফেরাউন জাদুকরদের অমানবিকভাবে নির্যাতিত করে তাদেরকে মৃত্যুদান করেন। জাদুর পরীক্ষায় পরাজিত ফেরাউনের যাবতীয় আক্রোশ গড়িয়ে পড়ল এবার নিরীহ বনি ইসরায়েলগণের উপর। জাদুকরদের ঈমান আনয়ন এর পর তাদের মৃত্যুদণ্ড প্রদান, বিবি আসিয়ার ঈমান আনয়ন ও তাকে মৃত্যুদণ্ড প্রদান ইত্যাদি নিষ্ঠুর দমন নীতির মাধ্যমে এবং অত্যন্ত নোংরা কূটচাল ও মিথ্যা অপবাদ সমূহের মাধ্যমে মুসার ঈমানি আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার চক্রান্ত করেছিল ফেরাউন। কিন্তু এর ফলে জনগণের মধ্যে মুসার দাওয়াত দ্রুত ছড়িয়ে পড়েছিল। তাতে ফেরাউন ও তার অহংকারী পরিষদবর্গ নতুনভাবে দমন নীতির কৌশলপত্র প্রণয়ন করল। তারা নিজেরা বিধর্মী হলেও সাধারণ জনগণকে বিভ্রান্ত করার জন্য ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করল। অন্যদিকে বিভক্ত কর ও শাসন কর এই কূটনীতির অনুসরণে ফেরাউনের কিবতীয় সম্প্রদায়কে বাদ দিয়ে কেবল বনি ইসরায়েলের উপরে চূড়ান্ত জুলুম ও নির্যাতনের পরিকল্পনা করল। ফেরাউন সম্প্রদায়ের নেতারা ইতিপূর্বে ফেরাউনকে বলেছিল, আপনি কি মুসা ও তার সম্প্রদায়কে এমনি ছেড়ে দিবেন দেশময় ফাসাদ সৃষ্টি করার জন্য এবং আপনাকে ও আপনার উপাস্যদেরকে বাতিল করে দেওয়ার জন্য? নেতারা মুসা ও হারুনের ইমানি দাওয়াতকে ফাসাদ বলে অভিহিত করেছিল। এতক্ষণে দেশময় মুসার দাওয়াতের ব্যাপক প্রসার বন্ধ করার জন্য এবং ফেরাউনের নিজ সম্প্রদায়ের সাধারণ লোকেদের ব্যাপক হারে মুসার দ্বীনের প্রতি আকৃষ্ট হওয়ার স্রোত বন্ধ করার জন্য নিজেদের লোকেদের কিছু না বলে নিরীহ বনি ইসরায়েলের উপরে অত্যাচার শুরু করার সিদ্ধান্ত ঘোষণা করে ফেরাউন বলেন, এভাবে মুসার জন্মকালে বনি ইসরায়েলের সকল নবজাতক পুত্র হত্যা করার সেই ফল আসা লোমহর্ষ নির্যাতনের পুনরাবৃত্তি ঘোষণা প্রদান করা হলো। দল ঠিক রাখার জন্য এবং সম্প্রদায়ের নেতাদের প্রশমনের জন্য ফেরাউন অনুরূপ ঘোষণা দিলেন। মুসা ও হারুন সম্পর্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হয়নি, যদিও ইতিপূর্বে সে মুসার কারারুদ্ধ করার এমনকি হত্যা করার হুমকি দিয়েছিল। কিন্তু জাদুকরদের পরাজয়ের পর এবং নিজের পরাজয় এবং মুসার সর্পরূপী লাঠির মজেজা দেখে ভীত বিহ্বল হয়ে পড়ার পর থেকে মুসার দিকে তাকানোর মতো সাহসও ছিল না তার। যাই হোক, ফেরাউনের উক্ত নিষ্ঠুর ঘোষণা জারি হওয়ার পর বনি ইসরায়েলগণ মুসার নিকটে এসে অনুযোগের সুরে বলল, তোমার আগমনের পূর্বে আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আবার এখন তোমার আগমনের পরও তাই করা হচ্ছে। অর্থাৎ তোমার আগমনের পূর্বেও তো এ আশায় আমরা দিন কাটাতাম যে সত্বর আমাদের উদ্ধারের জন্য একজন নবীর আগমন ঘটবে, অথচ এখন তোমার আগমনের পরেও সেই একই নির্যাতনের পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে এখন তোমার উপরে আমাদের উপায় কি? আসন্ন বিপদের আশঙ্কায় ভীত সত্রস্ত কাওমের লোকেদের সান্ত্বনা দিয়ে মুসা বললেন, তোমাদের পালনকর্তা শীঘ্রই তোমাদের শত্রুদের ধ্বংস করে দেবেন এবং তোমাদেরকে দেশ প্রতিনিধিত্ব করাবেন। তারপর দেখবেন তোমরা কেমনভাবে বিজয়ী হও। তোমরা সাহায্য প্রার্থনা করো আল্লাহর নিকটে এবং ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই এ পৃথিবী আল্লাহরই সৃষ্টি এবং আমরা আল্লাহরই সৃষ্টি মানুষ। তিনি স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার উত্তরাধিকারী বানিয়ে দেন। বস্তুত চূড়ান্ত পরিণামের ফল আল্লাহ ভীরুদের জন্যই নির্ধারিত। মুসা আলাইহিস সালাম তাদেরকে আরও বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা যদি আল্লাহর উপরে ঈমান এনে থাকো তবে তারই উপরে ভরসা করো। যদি তোমরা অনুগ্রহশীল হয়ে থাকো তাহলে। জবাবে তারা বলল, আমরা আল্লাহর উপরে ভরসা করছি। হে আমাদের পালনকর্তা, আমাদেরকে অনুগ্রহ করে কাফের সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দান করুন। পুত্র শিশু হত্যাকাণ্ডের ব্যাপক জুলুমের সাথে সাথে ফেরাউন বনি ইসরায়েলের ইবাদত গৃহসমূহ ধ্বংস করে দিলেন এবং বনি ইসরায়েলের ধর্মীয় বিধান ছিল এই যে তাদের সবাইকে বাধ্যতামূলকভাবে উপাসালয়ে গিয়ে উপাসনা করতে হবে। সেগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় বনি ইসরায়েলগণ দিশেহারা হয়ে পড়ে। এ সময় মুসা ও হারুনের প্রতি আল্লাহ পাক নিম্নোক্ত নির্দেশ পাঠান। আর আমার নির্দেশ পাঠালাম মুসা ও তার ভাইয়ের প্রতি যে, তোমরা তোমাদের সম্প্রদায়ের জন্য মিশরের মাটিতে অবস্থান করো, নির্ধারণ করো এবং তোমাদের ঘরগুলোকে কিবলামুখী করে তৈরি করো ও সেখানে সালাত কায়েম করো এবং মুমিনদের সুসংবাদ দাও। বলা বাহুল্য যে উপরোক্ত বিধান নাজিলের ফলে বনি ইসরায়েলগণ স্ব স্ব ঘরে সালাত আদায়ের সুযোগ লাভ করে।
ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বলেন, আল্লাহ তাদেরকে যে কিবলার দিকে সালাত আদায় করতে নির্দেশ দেন সেটা ছিল কাবা শরীফ। বরং কোনো কোনো বিধান বলেছেন যে বিগত সকল নবীর কিবলাই ছিল কাবা গৃহ। লক্ষণীয় যে মুসার অতুলনীয় নবুয়াতি মোজেজা থাকা সত্ত্বেও এবং তাদেরকে সাহায্য করার ব্যাপারে আল্লাহ স্পষ্ট ওয়াদা থাকা সত্ত্বেও ফেরাউনি জুলুমের বিরুদ্ধে আল্লাহ মুসাকে যুদ্ধ ঘোষণার নির্দেশ দেননি, বরং জুলুম বরদাশত করার ও ধৈর্য ধারণের নির্দেশ দেন। ইবাদত গৃহসমূহ ভেঙে দিয়েছেন বলে তা রক্ষার জন্য জীবন দিতে বলেননি, বরং স্ব স্ব গৃহকে কেবলামুখী বানিয়ে সেখানে সালাত আদায় করতে বলা হয়েছে। এর দ্বারা এটা মূল নীতি বেরিয়ে আসে যে পরাক্রান্ত জালেমের বিরুদ্ধে দুর্বল মুসলিমের কর্তব্য হলো ধৈর্য ধারণ করা ও আল্লাহর উপরেই সব কিছু সমর্পণ করা। মুসা বলল, হে আমাদের পালনকর্তা, তুমি ফেরাউন ও তার সম্প্রদায়কে পার্থিব আম্বায়ন সমূহ ও সম্পদ রাজি দান করেছ, যা দিয়ে তারা লোকেদের তোমার রাস্তা থেকে বিপদগামী করে। অতএব হে আমার প্রভু, তুমি আমাদের সম্পদ রাজি ধ্বংস করে দাও ও তাদের অন্তরগুলোকে শক্ত করে দাও, যাতে তারা অতক্ষণ পর্যন্ত ঈমান না আনে যতক্ষণ না তারা মর্মান্তিক আযাবের প্রত্যক্ষ করে। জবাবে আল্লাহ বলেন, তোমাদের দোয়া কবুল হয়েছে, অতএব তোমরা দুজন অটল থাকো এবং অবশ্যই তোমরা তাদের পথে চলো না যারা জানে না। মুসা ও হারুনের উপরোক্ত দোয়া আল্লাহ কবুল করলেন, কিন্তু তার বাস্তবায়ন সঙ্গে সঙ্গে করলেন না, বরং সময় নিলেন ন্যূনতম ২০ বছর। এরূপ প্রলম্বিত কর্মপদ্ধতির মাধ্যমে আল্লাহ জুলুমদের ধৈর্য পরীক্ষার সাথে সাথে জালেমদেরও পরীক্ষা নিয়ে থাকেন এবং তাদের তওবা করার ও হেদায়েত প্রাপ্তির সুযোগ দেন, যাতে পরে তাদের ওজর পেশ করার কোনো সুযোগ না থাকে। যেমন আল্লাহ বলেন, আল্লাহ ইচ্ছা করলে তোমাদের কাছ থেকে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি তোমাদের কতকের দ্বারা পরীক্ষা করতে চান। প্রশ্ন হতে পারে যে এত জুলুম সত্ত্বেও আল্লাহ তাদের হিজরত করার নির্দেশ না দিয়ে সেখানেই পুনরায় ঘর বানিয়ে বসবাসের নির্দেশ দিলেন কেন? এর জবাবে দুভাবে দেওয়া যেতে পারে। ফেরাউন তাদেরকে হিজরতে বাধা দিত, কারণ বনি ইসরায়েলগণ তাদের জাতীয় উন্নয়নের সহযোগী হিসাবে এবং কর্মচারী ও সেবাদাস হিসাবে ব্যবহার করত। তাছাড়া পালিয়ে আসার কোনো পথ ছিল না, কেননা নীলনদ ছিল বড় বাঁধ। নদী পার হওয়ার চেষ্টা করলে ফেরাউনি সেনারা তাদের পঞ্চাধ্য করত।
ফেরাউন সম্প্রদায়ের মধ্যে মুসা ও হারুনের দাওয়াত সম্প্রসারণ করা মূলত এটাই ছিল আল্লাহর মূল উদ্দেশ্য। কেননা যতদিন তারা মিশরে ছিলেন সেখানকার অধিবাসীদের নিকটে দ্বীনের দাওয়াত পেশ করেছেন এবং তার ফলে বহু আল্লাহর বান্দা পথের সন্ধান পেয়ে ধন্য হয়েছেন। ফেরাউন দেখেছিল তার দুনিয়াবি লাভ ও শান শওকত, কিন্তু আল্লাহ চেয়েছিলেন তাওহীদ প্রচার ও প্রসার, মানুষের হেদায়েত। সেটাই হয়েছে। ফেরাউনরা এখন মিশরের পিরামিডে নিদর্শনীয় বস্তুতে পরিণত হয়েছে, অথচ মিশর সহ বলা চলে পুরা আফ্রিকা এখন ইসলামের জয় জয়কার অব্যাহত রয়েছে।